কথায় আছে, যিনি রাধেন তিনি চুলো বাঁধেন। অনুপমা অরোরা মল্লিক তারই যেন প্রকৃষ্ট উদাহরণ। একদিকে তিনি চিকিৎসক, অন্যদিকে চিত্রশিল্পী। অনুপমা অরোরা মল্লিক দীর্ঘদিনের একজন সফল চিকিৎসক হলেও শিল্পের প্রতি তার আবেগ তাকে ছবি আঁকতে অনুপ্রেরণা যোগায়। 2 দশকেরও বেশি সময় ধরে একজন পরামর্শদাতা রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করার পর ব্রাশ এবং আঙুলের সাহায্যে নিখুঁত ছবি ফুটিয়ে তুলতে পারদর্শী অনুপমা। সম্প্রতি তার তৈলচিত্র নিয়ে প্রদর্শিত হল ইকোস ইন কালারস। ডক্টর অনুপমা অরোরা মল্লিক বলেন, কলকাতা ভারতের সাংস্কৃতিক রাজধানী এবং এখানে একক প্রদর্শনী হিসেবে আমার কাজ প্রদর্শন করা অনেক দিনের স্বপ্ন ছিল। চিত্র প্রদর্শনীতে অতিথি ছিলেন সুরকার জয় সরকার, অয়ন ঘোষ, বাদল পাল, প্রশান্ত কুমার বসু প্রমুখ। মায়া আর্ট স্পেসে 12 এবং 13ই মে এই চিত্র প্রদর্শনী আয়োজিত হয়েছিল, যার দায়িত্বে ছিলেন মধুছন্দা সেন।
আফটার আমি তো প্যাথোলজি করেছি, কনসালটেন্ট প্যাথোলজি অনেক বছর থেকে কন্টিনিউয়াসলি আঁকা চলছিল, অয়েল পেন্টিং স্পেশালি। অ্যান্ড অনেক এক্সিবিশন করেছি, গ্রুপ এক্সিবিশনস, আস্তে আস্তে দেশে বিদেশে করে। তারপরে একটু যেরকম ওরা বলেছে সব একটু কনফিডেন্স, সাহস বেড়েছে কি আমার কাজ আছে, কাজ তো অনেক, যে দেখছেন এর থেকে ডাবল বাড়িতে রয়েছে, কিউকি আঁকা করতে ভালো লাগে, তাহলে আমি করতে থাকি। পরে কি হবে ওটা না, এটা মনে শান্তি পাই, খুশি পাই, it is my meditation. তো ওই জন্যে আমি আঁকি, ছোট বড় কাজ, বটলে করো, টাইলে করো, এনিথিং, দিওয়ারে করো, সব কিছু করতে চাই। তারপর আমি ভেবেছি অনেক কাজ আছে, শুধু বাড়িতে রাখে লাভ কি, লোককে দেখাও, যে খুশি তুমি পাও দেখতে, অন্য লোক भी দেখবে একটু। I want to like the thing of beauty I want to share with the world, তো ওটাই চাইছিলাম। তারপরে এখন আমি রিজাইন করে দিয়েছি আমার কুয়েতি চাকরি থেকে। তারপরে কাজ করতে ইচ্ছা করে না, আমি চাই কি আমি শুধু আর্টে তরফ ধ্যান दें और वही करें, तो वही प्लान है, वही कर रही हूँ। সো ওই জন্যে solo exhibition it's a major step, it's a milestone. তাহলে ওই জন্যে দেখি আগে কি হবে, कहानी तो चल रही है, the journey is continuing. Nature আমার খুব ভালোবাসি, nature touches me, I love trees, flowers, anything beautiful, and I feel at home. So ওই জন্যে I recreate what touches me, what is beautiful on the canvas, and abstract has come as a deviation from emotions, which instead of suppressing, through colors they speak on the canvas. So nature is my favorite thing.
Bureau report, Channel 10।